হ্যালো ভিউয়ার্স, তো এই ভিডিওতে আপনাদের দেখাবো TVS Apache RTR বাইকের service indicator কিভাবে অফ করবেন। তো সেক্ষেত্রে আমরা চলে যাই মিটারের দিকে। প্রথমে আমাদের যেটা করতে হবে, ইগনিশন সুইচটা অন করতে হবে। তো ইগনিশন সুইচটা অন করার পরে দেখা যাচ্ছে এখানে একটা রেঞ্জের মতো ব্লিন্ডিং করতেছে, এটা হচ্ছে service indicator. তো এটা বন্ধ করতে হলে আমাদের প্রথমে যেতে হবে, দুটা বাটন আছে মিটারে, এই বাটনের দিকে। তো একটা দেখতে পাচ্ছেন সেট বাটন, আর একটা হচ্ছে মোড বাটন। তো আমাদের প্রথমে যে লক্ষ্যটা রাখতে হবে service indicator বন্ধ করার জন্য, সেটা হচ্ছে আপনার মিটারের যে রিডিংটা এখানে ট্রিপে আছে, এখানে অডিও মিটারে আনতে হবে। তো সেক্ষেত্রে আমাদের মোড বাটনটা চেপে ওইখানে আনতে হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে অডিও মাইলেজে চলে আসছে। এখন যেটা করতে হবে, মোড বাটন আর সেট বাটন দুইটা বাটন একসাথে আপনার তিরিশ সেকেন্ডের মতো চেপে ধরে রাখতে হবে এবং এই রেঞ্জের এইখানে লক্ষ্য রাখতে হবে। তো আমরা চেপে রাখতেছি, রেডি ওয়ান টু থ্রি। তো ঠিক এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা ব্লেন্ডিং করবে আর কি। দেখেন লক্ষ্য করলে দেখতে পারবেন তিরিশ সেকেন্ডের মতো সময় লাগবে আর কি, একটু ওয়েট করেন, দেখবেন এই যে ব্লেন্ডিং করলো। তার মানে আমরা কনফার্মেশন পেয়ে গেলাম যে সার্ভিস ইন্ডিকেটরটা বন্ধ হয়ে গেল। এখন আমরা বাটন দুটো ছেড়ে দেব। এবার ইগনিশন সুইচটা অফ করার পরে এবার আবার অন করব। তো এখানে দেখেন সার্ভিস রিমাইন্ডারটা অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।